পক্ষ থেকে আমাদের কোন নেত্রী আছে? আমাদের কোন নেতা আছে? আপুসীন কোন নেত্রী আছে? কোন নেত্রী? খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক, তারেক রহমান আসবে ফিরে।
ফিরে দেশে আসবে ফিরে, আসবে ফিরে বাংলাদেশে। জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে, ঝড় বৃষ্টির এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। এ আমাদের কোনো আপুসীন নেত্রী আছে? এ আমাদের কোনো আপুসীন নেতা আছে? এ
আজকের দিনটাকে আমরা বলি সাতাশে জুলাই, ছয়ত্রিশে জুলাই, ছয়ত্রিশে জুলাই মানে পাঁচই অগাস্টকে আমরা জুলাই মাসের সাথে অগাস্টের পাঁচ দিন মিলিয়ে আমরা ছয়ত্রিশ দিনকে বলেই বলি ছয়ত্রিশে জুলাই। এই দিনটি অত্যন্ত স্মরণীয় দিন এবং এটা সরকারিভাবে একটা ছুটির দিন ঘোষিত হয়েছে, কারণ এই দিনে আমরা সেই ষোলো সতেরো বছরের যে জন্ডা জঞ্জাট, সেই স্বৈর শাসক শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। সেজন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এই বিজয়ের দিনে। প্রাপ্তি বলতে আমরা এটাই পেয়েছি যে এটা স্বৈরাচারকে আমরা মুক্ত করতে পেরেছি, তার কাছ থেকে দেশকে মুক্ত করতে পেরেছি। কিন্তু অনেক অপ্রাপ্তি রয়ে গেছে আমাদের, যেটা আমাদের মূল লক্ষ্য ছিল একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সে লক্ষ্যে এখনো কাজ চলছে, এক বছর হয়ে গেল। আমাদের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে যে কোনো একদিন নির্বাচন তিনি অনুষ্ঠান করার জন্য প্রস্তুত হয়েছেন এবং আশা করছি আজকে হয়তো ঘন্টাখানেকের ভিতরেই উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। সে ভাষণে হয়তো তিনি যা যে এই আমাদের যে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে তিনি ঘোষণা দেবেন, একটা ডেট, নির্দিষ্ট একটা ডেট ঘোষণা দেবেন, সেটার আশা আমরা আছি। এটা আমাদের অপ্রাপ্তির মধ্যে একটা অপ্রাপ্তি। এবং দেশ যেহেতু প্রতিটা সেক্টর বাংলাদেশে ধ্বংস করেছে এই স্বৈরাচারী সরকার, তারা দেশের প্রতিটা সেক্টর একেবারে তাদের ইচ্ছা মতো, তাদের তারা ছিল, আমাদের নেত্রী বলেন যে ওদের হাতে ছিল গোলামির পিঞ্জর আর আমাদের হাতে ছিল পতাকা, দেশের পতাকা। তো সেটাই ছিল। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা সেক্টর ধ্বংস একেবারে। তো এটা তো একদিনে কিছুই করা যাবে না, এত আঠারো বছরের ঝঞ্ঝাট, সেটাকে একটা দল, যে দল আসবে ক্ষমতায়, রাজনৈতিক দল, কারণ বর্তমানে যারা আছে তাদের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। এখানে অধিকাংশ বলতে কি মুষ্টিমেয় দু একজন ছাত্র নেতা, তাদেরও কোনো রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই। বাকিরা সবাই আমি আমরা যা দেখতে পাচ্ছি তারা বেশিরভাগই হলেন এই কি বলবো এগুলা এক ধরনের কি বলে ওটাকে, যে বেশিরভাগ অধিকাংশ আমাদের যে উপদেষ্টারা রয়েছেন তাদের অভিজ্ঞতা হলো তারা এনজিও চালান, এনজিওর প্রধান। ডক্টর ইউনূস সাহেবও একজন এনজিওর প্রধান, একটা এনজিও এনজিও কোম্পানির, এবং বাকিরা সবাই কিন্তু তার সাথে যারা আছে অধিকাংশরা এনজিও, তাদের যে এক্সপিরিয়েন্স সেগুলো হলো এনজিও, ওদের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই। সেজন্য আমরা অনেক জায়গায় কিন্তু আমাদের কাজ হচ্ছে না। দেশে এখনো স্বৈর শাসকের দোসররা রয়েছে, প্রতিটা সেক্টরে রয়েছে, বিশেষ করে সচিবালয়ে যে উপদেষ্টারা যে চালান তাদের ডানে বায়ে কিন্তু স্বৈর শাসকের দোসররা রয়েছে। এদেরকে কিন্তু উৎখাত করতে হবে, তারা কিন্তু করতে পারছে না। সেটা আমরা লক্ষ্য করছি তারা ব্যর্থ হচ্ছে এবং যত দেরি করবেন তত বাংলাদেশ ধ্বংসের দিকে যাবে। সেজন্য আমরা চাই যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব ফেব্রুয়ারি মাসের জন্য আমরা ওয়েট করছি এবং এটা রমজানের আগেই যাতে হয়। রমজানের মধ্যে কোনো নির্বাচন বা রমজান পরবর্তীতে এটা খুবই অসুবিধা হবে। ওই সময় দেশের আবহাওয়া ভালো থাকে না, পয়লা বৈশাখী চলে আসবে। তো এই জন্য ফেব্রুয়ারি মাস প্রথম দিকে এটাই একটা ভালো একটা সময়, দেশের ওয়েদারও ভালো থাকবে এবং রমজানের আগে আগে। তো এই বারো তারিখ আমরা আমাদের দল থেকে খুব সম্ভব বারো তারিখই আমরা চয়েস করেছি। আমরা বলেছি যে ফেব্রুয়ারি বারো তারিখ যদি হয় তাহলে খুবই ভালো হয়, এটা রমজানের দুই তিন দিন আগে হয়, তাহলে এই যে নির্বাচনটা যদি আগে হয়ে যায় তো মানুষ সুন্দরভাবে রমজান মাস পালিত করতে পারবে, সুন্দরভাবে ঈদটা, এই আমাদের যে ঈদের একটা খুশির আনন্দ দেশে ফুটে উঠবে। কারণ দেশের মানুষ তো ঈদ এখনো গত ষোলো সতেরো বছরে মানুষ ঠিকমতো ঈদও করতে পারে নাই, ভালো করে রোজাও রাখতে পারে নাই, মানুষ মসজিদে ইমামরা ইমামতি করতে পারে নাই, সব কিছু লীগ হয়ে গেছিল, ইমামরা লীগ ইমাম, পুলিশ ছিল লীগ, সব কিছু লীগ হয়ে গেছিল, একদলীয় শাসন ব্যবস্থা হয়ে গেছে। সেজন্য এখান থেকে সরে আসতে হলে, এদের কাছ থেকে বাঁচতে হলে একটা রাজনৈতিক দলের মাধ্যমে এটা সম্ভব। একটা সরকার, যে সরকার রাজনৈতিক অভিজ্ঞতা আছে এবং পূর্ববর্তী তারা আগে দল দেশ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, সে ধরনের একটা দল। এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ ধানের শীষের প্রতি তাকিয়ে আছে এবং আমাদের দলের যে বর্তমান আমাদের যিনি ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখন এই সময়ে তিনি হলেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন রাজনীতিক ব্যক্তি। তার প্রতিটা কথা বাংলাদেশের মানুষ এখন শুনতে পায়, কারণ এখন টেলিভিশনে তার বক্তব্যগুলো প্রচার হয়। এগুলো প্রায় ষোলো সতেরো বছর কিন্তু ওই এগুলো নিষেধ ছিল, এগুলো কোনো টেলিভিশন চালাতো না। আপনারা জানেন একুশে টিভি বন্ধ করে দেওয়া হয়েছিল, অনেকগুলো টেলিভিশন বন্ধ করে দিয়েছিল, তারা তার বক্তব্য প্রকাশ করেছিল, তার বক্তব্য প্রচার করেছিল। সেজন্য তো তিনি বাংলাদেশে চলে আসবেন খুব তাড়াতাড়ি, যখনই একটা নির্দিষ্ট ডেট হবে, যখনই তফসিল ঘোষণা হবে, তিনি তখন চলে আসবেন বাংলাদেশে। বাংলাদেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে।
বিষয়টা সংক্ষেপে যদি বলতেন, তারা কোন মুহূর্তে।